আমাদের বাড়িতে মা এসেছে, আর মা মানে তো সবারই মা। আমাদের বাসার এক দিদির মান্তি পুজো ছিল এই কালী পুজোটা, আর এর জন্যই বাসায় মাকে আনা হয়েছে। আর পুজোটা আমার বাসার সামনেই হয়েছিল, যেহেতু আমরা নিচতলায় থাকি আর নিচতলায় এই পুরো জায়গাটাই ফাঁকা, তো পুজোটা এখানেই হয়েছিল। এখানেই সুন্দর করে প্যান্ডেল করা হয়েছিল। তো আরোহী তো খুবই খুশি এই যে মাকে বরণ করা হচ্ছে। যেই দিদি এই পুজোটা করছিল সে প্রথমে মাকে বরণ করে নিল, আর একে একে আরও অনেকেই মাকে বরণ করে তারপরে এই যে তাকে তার আসনে রাখা হবে। আর কালীমা মানেই না একটা আবেগ, মার মুখটা দেখলেই না মনটা একেবারে ভালো হয়ে যায়। এরপর মাকে সবাই মিলে ধরাধরি করে তারপরে মার আসনে মাকে রাখা হচ্ছে। মাকে তার নির্দিষ্ট স্থানে রাখা হলো। এরপর মার সাজসজ্জা করা হবে। পুজোটা ছিল রাতের বেলা, তো কালী পুজো সাধারণত রাতের বেলাই হয়ে থাকে। তো বিকেল বেলা মা আমাদের বাড়িতে চলে আসলো। আর এই যে দেখুন আমাদের সারা বাড়িটা কিন্তু এভাবে সুন্দর করেই সাজানো হয়েছে। আর এই যে এখানেই মার মণ্ডপটা করা হয়েছে। মায়ের পুজোর জন্য ভোগ নিয়ে আসলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মাকে একটু ভোগ দিতে যাব, তো মা আজকে আমার বাড়িতেই চলে আসলো। এখানে সবাই মিলে মায়ের ভোগের জোগাড় যন্ত্র করছিল। আর আরোহী দেখুন মায়ের সামনে কত সুন্দরভাবে প্রণাম করছে। আর এখানে ছোট্ট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। আমরা অনেকটাই মজা করেছিলাম এই পুজোতে বাড়ির সবাই মিলে। এরপরে ঠাকুর মশাই চলে আসলো, আর ঠাকুর মশাই চলে আসার পর মায়ের পূজা শুরু হয়ে গেল।
মায়ের আরতির পরে মায়ের সামনে যজ্ঞ করা হবে, তাই যজ্ঞের সব জিনিসপত্র গুছগাছ করে নিচ্ছে পুরোহিত মশাই।
তৎসৎ অদ্য বৈশাখে মাসি কৃষ্ণ।
ওই দিন ভালোভাবেই পুজো করা হয়েছিল আর পরের দিন মাকে ভাসান দেয়া হবে। তো মায়ের ভাসানের আগে মাকে সবাই বরণ করে নিচ্ছে। মাকে বরণ করা হয়ে গেলে এরপরে আমরা সবাই মিলে সিঁদুর খেললাম। সিঁদুর, আবির এগুলো আমরা সবাই মিলে খেললাম। আমাদের পাড়ার সবাই এসেছিল মাকে বরণ করতে, কারণ মা বলতে না একটা কি জিনিস সেটা বলে বোঝানো যাবে না। সবাই মাকে নিয়ে ছবি তুলছিল আর মা চলে যাবে তাই সবার মনটাও খারাপ ছিল, কারণ এই দুই দিন আমরা অনেকটাই মজা করেছিলাম এখানে। কালীমা নামেতে না কেমন একটা মায়ায় জড়িয়ে আছে, যেটা কিনা মায়ের সামনে আসলে অনেকটাই বোঝা যায়। আর আরোহীকে বলেছিলাম মাকে প্রণাম করতে, দেখুন আরোহী খুব সুন্দর মাবে ভাবে মাকে প্রণাম করে নিচ্ছে। মায়ের মুখখানা দেখতে আজকে কতটা সুন্দর লাগছে। এরপরে আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম, এই যে সবাই মিলে একটু নাচানাচি, তারপরে হোলি খেলা, সিঁদুর খেলা, সবাই মিলে একটু আনন্দ করলাম।
বরণের।
পরে না মাকে অসম্ভব সুন্দর লাগছিল, আর মা চলে যাবে এটা ভেবে অনেকটা খারাপও লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একবার জয় মা কালী বলে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।